আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? বৃষ্টি ভেজা দিনে একটা vlog নিয়ে চলে আসলাম। আফিয়া স্কুল থেকে আসছে ভিজে পড়ে, একদম রাস্তার অবস্থা খুবই খারাপ, একদম ভিজে গেছে আফিয়া। চারপাশের পরিবেশ থমথমে, আকাশে মেঘ, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এক ঘেমে এমনভাবে বৃষ্টি হচ্ছে বের না হয়ে আসলে পারলাম না, বাসা থেকে বেরিয়ে পড়লাম। চারিপাশ পানিতে ভরপুর, রাস্তাঘাট ডুবে একদম পানিতে তলায় গেছে এবং রাস্তার উপর দিয়ে স্রোত বইছে। এক কথায় বলতে পারেন উন্নয়নের জোয়ার রাস্তার উপর দিয়ে বইছে। বাইরে টিপ টিপ বৃষ্টি হচ্ছে, বেরিয়ে পড়ছি বাসা থেকে। আসলে না বেরিয়ে উপায় নাই, আমরা যারা ব্যবসা করি বা জব করি বাড়ি স্টে করার কোনো ওয়ে নাই। আকাশ মেঘলা আকাশ, টিপ টিপ বৃষ্টি পড়তেছে। আসলে এরকম বৃষ্টির অনুভূতিটাই আলাদা। চারিপাশ দেখাচ্ছি, চারিপাশ পানিতে ভরপুর, একদম আনাচে কানাচে পানিতে ডুবে গেছে। শুধু আনাচে কানাচে না, রাস্তাও ডুবে গেছে পানিতে। চলুন আজকের পরিবেশের সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের দেখাই। হইতেই আছে, হইতেই আছে, হইতেই আছে। আমাদের ইমাম সাহেব আসতেছে বৃষ্টিতে ভিজে ভিজে। হুজুর,
আমার করা লাগবে না, তো পানি ভিডিও করিস নি।
আমার চাচা সবর শেখ যাচ্ছে গরুর ঘাস কাটতে বৃষ্টির মধ্যে। আমার কাকা আসলে কখনোই বসে থাকে না, কাজের উপর থাকে, কাজ কাম নিয়ে ব্যস্ত। ঝড় নাই বৃষ্টি নাই, কাজ করতেই হবে। কচুরিপানা কাটার জন্য কাকা নৌকা নিয়ে বের হয়েছে, নৌকায় করে ঘাস কেটে আনে আর কি। সাথে আলী ভাই, শামীম, মাহফিজুল ভাই, দেখি কি বলে।
আমি আলী ভাই,
এর পেছনে মাহফিজুল ভাই আছে,
ফুটবল আছে দুইশো।
সবাই মিলে বার হয়ে পড়ছি।
বৃষ্টির ভিতরে
ভাই বৃষ্টির ভিতর অনুভূতি কেমন ভাই?
আর সেই অনুভূতি বৃষ্টির ভিতরে
হ্যাঁ,
ये बात है।
যাই মজা।
আলী ভাইয়ের অনুভূতি কি ভাই?
আমার অনুমতি কেদার ভিতরে হাঁটতে ভালো লাগে।
হ্যাঁ ভালো লাগে। কেদার ভিতরের মানুষ আমরা।
কপালে ভাগ্য আছে মনে কর লুঙ্গিটা মাথায় বেঁধে হাঁটতে পারতাম।
কপালে আছে দেখো না, রাস্তার পরিস্থিতি দেখো কি আছে আমাদের রাস্তা।
রাস্তার পরিস্থিতি দেখালাম না ভাই, মান ইজ্জতের ব্যাপার আছে, সবাই দেখতেছে, এজন্য সবাই প্রকৃতিটা দেখায়।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
কি কন ভাই?
কোনদিন লুঙ্গি ভিজে নেই।
হ্যাঁ, কি হলো ভাই?
ছোটকালে যা আসাটা ভালো ছিল, জীবনে কোনদিন লুঙ্গি ভিজে নেই আমাকে রোডে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কেন ভাই, কি কারণে?
ওই যে যতই পানি হয়েছে কোনো লুঙ্গি ভিজে নেই।
লুঙ্গি খুলে তাইলে মানে, হ্যাঁ? আসলে ছোটবেলায় ভালো ছিল, মান সম্মান ছিল না, কোনো মান ইজ্জতের ভয় ছিল না। যদি এখন অতটাও নাই। কি আলী ভাই?
হ্যাঁ, এই জন্য তো মনে করো রাস্তায় পরিচিত, এই জন্য কছে আগের আগের মতন হয়ে থাকবি। কোনদিন লুঙ্গি মুঙ্গি ভেজবে না, আমি নিলি বিলি মনে করো যাইতে যাবো, কেউ ডাহা লাগবে না, কিছু লাগবে না, কেদা হয় লাগবে না, কিছু না।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।